নমস্কার কৃষক বন্ধুরা, digital new model machinery আপনাদের জন্য নিয়ে আসছে নতুন কোয়ালিটি 2024-এর লাস্ট নতুন কোয়ালিটি, ডিসেম্বরের লাস্ট অফারের জন্য ধামাকা অফার আর mini power widar. এই যে আপনারা পাওয়ার উইটারটা দেখতে পাচ্ছেন, এই উইটারটা আমাদের 7.5 HP mini pawar widar. এটাতে আমাদের সামনে দুটো এলইডি লাইট দেওয়া আছে। যদি কোনো ক্রমে আপনার হাত থেকে বেরিয়ে যায়, তার জন্য গাড়ির যাতে কোনো সমস্যা না হয় তার জন্য সামনের জন্য আপনাদের গাড়ির জন্য গার্ড দেওয়া আছে। এটা আমাদের 7.5 HP mini power weeder 32 ব্লেডের। এই গাড়িটা দিয়ে আপনি অতি শীঘ্রই প্রতি ঘন্টায় 1.5 থেকে 2 বিঘার মাটি হাল মারতে পারবেন এই গাড়িটা দিয়ে। এবং আপনি এই গাড়িটা দিয়ে চাইলে আলু তোলার কাজও করতে পারবেন এবং আপনার বাড়ির কারেন্টেরও কাজ করতে পারবেন। এই গাড়িটা দিয়ে জেনারেটর ইউজ করতে পারবেন। এই গাড়িটা দিয়ে আপনি বাসরা বাড়ি, কেদা মাটি সব জায়গায় হাল মারতে পারবেন। এই গাড়িটা আমাদের 32 ব্লেডের গাড়ি আছে। এই গাড়িটাতে আমাদের সামনে দুটো এলইডি লাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধুরা, আমাদের সামনে দুটো এলইডি লাইট দেওয়া আছে যাতে আপনাদের রাত্রিবেলাও হাল মারতে গিয়ে কোনো অসুবিধা না হয়। এটা আমাদের পেট্রোল ইঞ্জিন, আপনার প্রতি ঘন্টায় 800 গ্রাম তেল খাবে। প্রতি ঘন্টায় আপনার 1.5 থেকে 2 বিঘার মাটি হাল মারতে পারবেন। এই গাড়িটাতে দুইটা গিয়ার লাগানো আছে। এই গাড়িটাতে আমাদের রিভার্স গিয়ার লাগানো আছে। গাড়িটাতে আমাদের ক্লাচ দেওয়া আছে, ব্রেক ক্লাচ দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের রেস আরপিএম, আপনি যতটুকু আরপিএম দেবেন গাড়ি অত স্পিড হবে। এই গাড়িটাতে আমাদের 32টা ফাল দেওয়া আছে, 32টা রোটাভেটার ফাল দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের রোটাভেটার, 32 ফালের রোটাভেটার দেওয়া আছে এই গাড়িটাতে। তো যদি কোনো কৃষক বন্ধুরা নিতে চান তো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর আমাদের শোরুম ভিজিট করুন, আইসা দেখে নিয়ে যেতে পারেন। এবং অতঃপর আপনি যদি বাইরের থেকে দেখতে চান, যদি অর্ডার করে দেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে যদি অর্ডার করে দেন তাহলে আমরা হোম ডেলিভারি করে দেবো। আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে, এগ্রিকালচার যা যা মেশিন লাগে, খড় কাটা, ঘাস কাটা থেকে শুরু করে এভরিথিং যত কিছু মেশিন লাগে, ধান ভাঙানো, চাল খুন্টানি, আটা গুঁড়া, মরিচ মশলা, ঝলকিয়া, যত কিছু আছে সমস্ত কিছু মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে রেখে দিন। নমস্কার।